প্রতি বছর ইনশাল্লাহ গরিব অসহায় মানুষের জন্য একটি গরু কোরবান দিয়ে থাকি। আপনাদের দেওয়া টাকাতে আমি মানে যারা টাকা পয়সা ফাটানো অনুদান দেন গরিব দুঃখী মানুষ অসহায় মানুষের জন্য, যারা কোরবানের অংশ নিতে চান মানে শেয়ার হইতে চান, তারা চাইলে আমার একটা বিকাশ নাম্বার আছে, ওই বিকাশ নাম্বারে আপনারা নগদ বিকাশ রকেট উপায় মানে সব কিছু আছে, আপনারা চাইলে ওইটাতে যোগাযোগ করে টাকা পাঠাইতে পারেন। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যারা সবসময় দাঁড়াইতে চান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জেলা হয়েছে নোয়াখালী, মাইজদী সদর। তো এই যে ফাঁকা কাঁচা রাস্তাটা দেখতেছেন, সামনে গেলে স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং কি সোনাপুর শহরমুখী জায়গা। তো এখানে আসার পর দেখেন এখানে পার্শ্ববর্তী একটি বাড়ি আছে, বাড়ির সাথে এখানে একটি জায়গা আছে, বিশাল আকারে বড় জায়গা। যারা কিনেন বা কিনতে চান তারা দেখতে পারেন। এই যে এখানে এই যে সীমানাটা দেখতেছেন, ওনাদের বাড়ির কাছ থেকে মানে ওনাদের বাড়ির নিচ থেকে শুরু করে একদম রাস্তার পাশে এবং কি অপর পাশে দেখেন এখানে একটা কত বিশাল একটা কোম্পানি দেখতেছেন। এই কোম্পানি এই কোম্পানির পার্শ্ববর্তী। তো যারা ইনশাল্লাহ নিতে চান, বড় দাগে প্লট খুঁজতে চান, বড় দাগে প্লট খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা, একদম সম্পূর্ণ জায়গাটা রাস্তার পাশে। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে রাস্তার পাশে আমার কাছে জায়গা খোঁজেন, তাদের জন্য একটা জায়গার সন্ধান নিয়ে আসছি। যারা জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, কারণ আমি এই যে রাস্তার পাশে যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। এখানে জায়গা আছে টোটাল আড়াই একর। আড়াই একর মানে ওনাদের বাড়ির নিচ থেকে শুরু করে এই যে রাস্তা, এই যে রাস্তার পাশে এই যে রাস্তা দেখতেছেন, এই যে রাস্তার পাশে যে গাছপালাগুলো সহ মুখও ইনশাল্লাহ বেশ ছড়া মাশাল্লাহ খুব সুন্দর একটি মুখ। এই যে এখানে জায়গার পরিমাণ হয়েছে টোটালে আড়াই একর। চারিপাশে দেখতেছেন গাছপালা দিয়ে ভরাট করা, মানে গাছপালা লাগানো, একদম রাস্তার পাশে জায়গা। তো যারা রাস্তার পাশে জায়গা খোঁজেন এবং পার্শ্ববর্তী একটি সরকারি খাল আছে দেখতেছেন, এই যে সরকারি খাল, অপর পাশে এই যে বড় বড় প্রতিষ্ঠান, কোম্পানি, বিজনেস ম্যানগুলো এখানে আছে। তো আপনারা চাইলে রাস্তার পাশে জায়গা কিনে ফার্ম টার্ম খামার টামার করতে পারেন। আর এই রাস্তাটা সরকারি, এটা ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে ফাঁকা হবে, যেহেতু পাশে খাল আছে, গরু ফার্ম টার্ম মুরগির প্রজেক্ট টজেক্ট করার জন্য উপযোগী একটি জায়গা। তো যারা ওইখানে দেখতেছেন যে বাউন্ডারি করছে, ওনারা কিন্তু বিশাল আকার একটা বাউন্ডারি, মানে এই জায়গাটা ওনারা কিন্তু খালের উল্টা পাশে, মানে আপনি কিন্তু খালের এই পাশে, মানে এদিকে কিন্তু রাস্তা, সরকারি রাস্তার পাশে। আর ওই যে বড় যে কোম্পানিটা দেখতেছেন, এই যে দেখতেছেন এই যে মালিক যারা জায়গাটা কিনছে, এই যে বড় কোম্পানি, ওনারা পিছনে ফ্যাক্টরি করতেছে এবং কি বড় বাড়ি টাড়ি খামার বাড়ি টাড়ি করতেছে, দেখতেছেন চারিকিনারে ভান্দাই এরে। তো যারা ইনশাল্লাহ কিনবেন আপনারা দেখেন একদম রাস্তার পাশে।
এই যে রাস্তা, এই রাস্তার পাশে এখানে যে জায়গাটা আজকে দেখাবো, এই যে এখান থেকে এই রাস্তাটা আসার পর এখানে আরেকটি রাস্তা ঢুকছে। খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। এই যে দেখতেছেন এই গাছপালাগুলো যা দেখতেছেন সবগুলা কিন্তু এই জায়গাটার ভিতরে। এখানে কিন্তু একটি রাস্তা, সরকারি রাস্তা, এটাও কিন্তু সরকারি রাস্তা হয়ে গেছে। ভিতরে অনেক গ্রামবাসী আছে, সবার চলাচলের পথ এটা। তো দেখতেছেন যেভাবে চারপালা গাছপালা লাগানো খুব সুন্দর, মানে যার জায়গা উনি আগে এগুলো বহুত আগে, আরো মিনিমাম আট থেকে দশ বছর আগে উনি এগুলো জায়গাগুলোর মধ্যে গাছপালা দিয়ে ভরাট করে রাখছে, লাগাই এর ওনার জায়গা ওনার সীমানা চারিপাশে আড়াকান্দি ভান্দায় উনি গাছপালা লাগায় রাখছে। তো জায়গাটা তুলনামূলকভাবে জায়গাটার দামও কম আছে। জায়গাটা আছে আড়াই একর করে পাঁচ একর, দুইটা প্লট আছে এখানে। দুইটা প্লট আপনাদেরকে দেখাবো আমি। যারা ফ্যাক্টরি খামার বিদেশ থেকে এসে কি করবেন না করবেন তারা চিন্তাভাবনা হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে প্রবাস আর কত বছর করব, বিদেশ আর কত বছর থাকবো, দেশে যাই কি করব। তাদের জন্য এত সুন্দর যে একটি বাড়ি মানে জমিন আপনি চাইলে কিনে এটা বাড়িও করতে পারেন, অথবা পরিবেশ নিরিবিলে আপনি কিনে আপনার মতো করে সাজায় গোছায় আপনি চাইলে নিতে পারেন। তো দেশ এবং বিদেশ থেকে যারা আসবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে দেখতেছেন খুবই সুন্দর, মানে আমি যতটুকুর মধ্যে হাঁটতেছি যে রাস্তার পাশে দেখতেছেন গাছপালা লাগানো চারিদিকে, এভাবে দুই দুইটি প্লট আড়াই একর করে পাঁচ একর দুইটা প্লট আছে। তা আপনারা চাইলে এখান থেকে খুচরা করে যদি একটা নিতে চান আড়াই একর তাও দেওয়া যাবে, আরেকটা প্লট আছে আড়াই একর, দুইটা একসাথে চাইলে তাও নিতে পারবেন, দুটোটা প্লট পাশাপাশি বাজানো। তো আমি এই যে অলরেডি একটা প্লটের মানে এটার কোনা চলে আসছি, এই কর্নার অলরেডি চলে আসছি। এখানে আসার পরে দেখেন হাতের বাম পাশে যে আরেকটি প্লট দেখা যাচ্ছে, ওটা আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখতেছেন এই যে জমিনগুলো আছে, সামনে দিয়ে আরেকটা জমিন আছে, চাইলে আপনারা এগুলো ভবিষ্যতে বাড়াইতে পারবেন যদি বাড়াইতে চান। তো এরিয়াটা জমজমাট এরিয়া, খুবই সুন্দর নিরিবিল পরিবেশ এরিয়া। যে বাচ্চারা দেখতেছেন স্কুল থেকে মাদ্রাসা থেকে আসতেছে, তো এরকম পরিবেশে গাছপালা সহ যারা এই জায়গাটা কিনতে চান আপনারা আসেন, দেখেন, যোগাযোগ করেন। খুবই সুন্দর। ওই যে আমি রাস্তা থেকে কিন্তু ভিডিওটা রাস্তা থেকে করে আসছি। তো এই প্লটটা টোটাল দেখেন চারপাশে কিন্তু এভাবে সারিয়ে সারিয়ে গাছপালা লাগানো, ওই যে চারিপাশে মানে চারিপাশে এভাবে সারিয়ে সারিয়ে গাছপালা লাগানো, একটা ফজর টজর খামার টামার করার জন্য উপযোগী কিন্তু একটি জায়গা, খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা দেখতেছেন। তো যার জায়গা অনেক গাছপালা সহ এভাবে দিয়ে দিবে, আপনারা যদি নিতে চান এভাবে নিতে পারবেন। আর শুধু আপনারা আইসা যে কোনো কিছু করেন ইনশাল্লাহ করার মতো উপযোগী একটি জায়গায়। যে দেখতেছেন সম্পূর্ণ এই জায়গাটা সম্পূর্ণ জায়গা রাস্তার মুখে, এই যে দেখতেছেন রাস্তা, এই জায়গাটা সম্পূর্ণ জায়গা রাস্তার মুখে, পরিবেশও খুবই ভালো, পরিবেশ বান্ধব একটি জায়গা। এই হলো যে আরেকটি জায়গা দেখতেছেন, এটাও আছে, এখানেও প্রায় আহ দুইশো পঞ্চাশ শতাংশ জায়গা এখানেও আছে। তো এখানে দুই দুইটা জায়গা, দুই দুইটা জায়গা মিলে পাঁচ একর, মানে পাঁচশত পঞ্চাশ শতাংশ জায়গা। তো চারপাশে দেখতেছেন এই যে গাছপালা লাগানো, নিরিবিল পরিবেশ, এটার মতন এটার এটা দোনোটাই সেম। যদি একটু লক্ষ্য করেন এই যে রাস্তার এই পাশ আর এই পাশ, এই যে দেখতেছেন রাস্তার এই পাশ আর এই পাশ, এই দুইটা প্লট, এই একটি প্লট, ওইখানে আড়াই একর, আর মানে আড়াই একর মানে দুশো পঞ্চাশ শতাংশ অথবা দুশো পঞ্চাশ ডিসিম, যে যেভাবে বোঝেন, অনেকে একর বোঝেন না, ডিসিম বোঝেন, একশো ডিসিমে এক একর। আর এটাও দেখতেছেন সেম, এটাও সেম ওটার মতন, এটাও গাছপালা লাগানো আছে, সারি সারি গাছপালা লাগানো দোনো পাশে। তো যারা নেবেন আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনবেন, যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু নাল জমি, কোনো গর্ত জায়গা না, আপনারা আসলে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন, যেহেতু চারপাশে বাউন্ডারি করা, ইনশাল্লাহ নিরিবিল পরিবেশে আপনারা বসবাস করেন এমনকি খামার, ফ্যাক্টরি, ফার্ম যেটাই করেন একবার করার জন্য উপযোগী একটি জায়গা। তো চারপাশে পর্যাপ্ত পরিমাণ গাছপালা যেহেতু লাগানো, বর্তমানে ধানি জমিন হিসাবে আছে, জমিন হিসাবে বর্তমানে ওনারা চাষাবাদ করতেছে। তো আপনারা চাইলে জমিন কিনে আপনারা চাইলে এখানে যে কোনো কার্যক্রম আপনারা করতে পারেন। এই যে দেখতেছেন মাঝখানে অল্প একটু পুকুরের মতো করে রাখছে, এটা কিন্তু পুকুর না, মানে এটা কিন্তু সামান্য একটু চারি কিনারে আড়াকান দিয়ে বাঁধাইছে, ছোট্ট একটি ইয়া। আর চারপাশে গাছপালা লাগানো দেখতেছেন খুবই সুন্দরভাবে অসাধারণ, এমনকি চারপাশে কিন্তু বাড়িঘর, নিরিবিল পরিবেশ, চারদিকে বাড়িঘর, আরো আশেপাশে জায়গা আছে। তো টোটাল আড়াই একর করে পাঁচ একর জায়গা। যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল বাই দলিল, খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি আপনারা কিনবেন। তো এই জায়গাটা যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা দামটা আসলে কম, মানে একবারে কম সীমিত দামে জায়গাটা বিক্রি করা হবে। এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য যারা নেবেন যোগাযোগ করবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র তেত্রিশ হাজার টাকা। একদম কম দামে, সীমিত দামে এত সুন্দর রেডিমেড জায়গা বিক্রি করে দেওয়া হবে। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে এই জায়গাটা ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। চারিপাশে গাছপালা সহ যেভাবে আছে সাজানো গোছানো, যেভাবে আছে এভাবে গাছপালা সহ কিন্তু বাঁধানো এই জায়গাটা দিয়ে দিবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জায়গাটার পার্শ্ববর্তী দেখেন এই যে খুবই সুন্দর, এই যে এখানে আরেকটি প্লট আছে, আপনারা চাইলে ভবিষ্যতে যদি বাড়াইতে চান আরেকটি প্লট আছে এখানে বাড়াইতে পারবেন। আর আমাদের এই এলাকাগুলোতে পানি ওঠে না, বর্ষাকালে পানি ওঠে না, কারণ এগুলো হচ্ছে উঁচু এলাকা, উঁচু এলাকা বর্ষাকালে পানি ওঠে। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যারা দাঁড়াইতেছেন, এমনকি আসতেছে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে যারা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চান এমনকি কোরবানির সহযোগিতা করতে চান, তা আমি গত বছরও আপনাদের দেওয়া টাকাতে আমি গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে একটা গরু কোরবান দিছিলাম। তো এখন এই বছরও ইনশাল্লাহ চাচ্ছি আপনাদের উসিলাতে আবারও একটা গরু কোরবান দেওয়ার জন্য, যতটুকু আছে বা যতটুকু সম্ভব হয় এটা নিয়ে ইনশাল্লাহ গরিব দুঃখী অসহায় মানুষের পাশে একটু থাকতে চাই। তো আপনারা যদি আমার সাথে শরিক হতে চান, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আপনারা শরিক হতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আমার দেওয়া একটা বিকাশ নাম্বার আছে, ওই বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠাইতে পারবেন। আপনাদের যার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী আপনারা যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে আসলে ফোন করে যে ভাই আসলে গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কি করছেন এবছর। আমি আসলে এবছর ভিডিওতে কখনো মানে কারো কাছে এখনো টাকা পয়সার বিষয় বলি নাই, আলোচনা বলি নাই, করি নাই। কিন্তু অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনি গত বছর করছেন, এবছর কি করছেন? তো চিন্তা করলাম ইনশাল্লাহ অবশ্যই মানে গত বছর যাদেরকে দিছিলাম এবছর তো তারা আমার দিকে তাকাই থাকবে বা আপনাদের উসিলাতে তারাও তো আশা থাকবে যে তারা ইনশাল্লাহ এবছরও আগামী বছরের মতো গত বছরের মতন এবছরও পাবে। তো যারা ইনশাল্লাহ শরিক হতেছেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আমার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।